মাত্র এগারো হাজার নয়শত নব্বই টাকা, অর্থাৎ বারো হাজারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুইশো মিলি এম্পিয়ার ব্যাটারি, আঠারো ওয়াট ফাস্ট চার্জিং সুবিধার আইটেল সিটি ওয়ান হান্ড্রেড, যার ফলে ফোনের চার্জ নিয়ে কোনো টেনশন করতে হবে না। ইউনিসক প্রসেসরে চলা ফোনটির পেছনে তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং সামনে রয়েছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চি পর্দার ফোনটির রিফ্রেশ রেট নব্বই হার্জ, ফলে ফোনটিতে সহজেই ভালো মানের ছবি ও ভিডিও দেখা যায়। ড্রপ রেজিস্ট্যান্স প্রযুক্তি নির্ভর ফোনটি হাত থেকে পড়ে গেলেও ভাঙে না বা দাগ পড়ে না। আইপি সিক্সটি ফোর প্রযুক্তি নির্ভর ফোনটিতে পানি ও ধুলা প্রতিরোধক সুবিধা থাকায় ভিজলেও নষ্ট হয় না, ধুলাও জমে না। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির আইটেল সিটি ওয়ান হান্ড্রেড মডেলের ফোনটিতে ডিপসিকের তৈরি DeepSeek R one A I model যুক্ত থাকায় ব্যবহারকারীরা সহজেই বার্তা থেকে ওয়ালপেপার তৈরি, ছবি সম্পাদনার পাশাপাশি তাৎক্ষণিকভাবে এক ভাষার বার্তা অন্য ভাষায় অনুবাদ করতে পারবেন। সর্বশেষ ফোনটির দাম রাখা হয়েছে এগারো হাজার নয়শত নব্বই টাকা।